প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি টঙ্গী স্টেশন রোড ব্রাঞ্চ সম্রাট ইলেকট্রনিক্সে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি আমাদের ওয়ালটন ফ্রিজের জন্য। এখান থেকে আজকে আপনাদেরকে ওয়ালটন ফ্রিজের যে কালেকশনগুলি রয়েছে সেগুলো ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি মডেল কি কি দাম রয়েছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি এবং ছোট বড় যে সাইজটা রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখন বর্তমানে ওয়ালটন ফ্রিজের একটা ডাবল মিলিনিয়ার অফার আছে, সেখানে হচ্ছে 200 টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। তাই দেরি না করে শোরুমে চলে আসবেন। এটা হয়তো ডিসেম্বর মাস পর্যন্তই চলমান থাকতে পারে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন প্রোডাক্ট শোরুমে চলে আসবেন। টঙ্গী আশেপাশে যারা আছেন বা উত্তরের কাস্টমার হইলেও সমস্যা নাই, আমাদের ডেলিভারি আমাদের নিজস্ব পরিবহন আছে, চাইলে আপনারা ফোন দিলে পরে আমরা ডেলিভারি করে দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, এখন আমি আপনাদেরকে 132 লিটার 1B6 ফ্রিজটি দেখাচ্ছি। এটা হচ্ছে মিনি, ছোট একদম মিনি ফ্রিজ, 27,690 টাকা। এটার ভিতরে স্পেসটা একটু দেখাও তো কাছে এসে। এটা হচ্ছে উপরের অংশ ডিপ এবং নিচের অংশ নর্মাল পেয়ে যাবেন। 132 লিটার 8 CFT fridge. তো এটা 27,690 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা ডিসকাউন্ট দিয়ে 25,900 টাকা রাখা যাবে। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন। তারপরে আরেকটি মডেল রয়েছে এখানে। এই মডেলটি হচ্ছে 157 লিটার 9 CFT, 157 litre 9 CFT। কালারটা দেখাও, খুবই সুন্দর মেরুনের মধ্যে। 157 লিটার 29,990 টাকা। উপরের অংশ ডিপ এবং নিচ অংশ নর্মাল পেয়ে যাবেন। এটা হচ্ছে 157 লিটার। তো এটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে রাখবো হচ্ছে 27,900 টাকা। 27,900 টাকা রাখবো। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এই যে এই কালারটা, এটা হচ্ছে 157 লিটার 9 CFT। হ্যাঁ, এটা 157 লিটার 9 CFT, উপর অংশ ডিপ নিচে নর্মাল। তারপর হচ্ছে 10 সিএফটির ফ্রিজ যদি দেখাই, এখানে হচ্ছে 10 সিএফটির এই একটা কালার রয়েছে, 176 লিটার 10 CFT 33,290 টাকা। উপরের অংশ ডিপ নিচের অংশ নর্মাল। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে রাখবো হচ্ছে 30,500 টাকা। 30,500 টাকা। ভিডিও দেখে যারা ফোন দিবেন তারা বলবেন শোরুমে ফোন যদি দেন তো দিলেন, আর ফোন না দিয়ে যদি সরাসরি শোরুমে আসেন কোনো সমস্যা নাই। শোরুমে এসে বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে আমরা শোরুমে আসছি, তাহলে আর নতুন করে দামাদামি করতে হবে না, ওই ভিডিওর দামই রাখবো অথবা চেষ্টা করবো আরও কমিয়ে দেওয়ার জন্য। তারপরে 200, এটা হচ্ছে 176 লিটার। এবার 213 লিটারের এই ফ্রিজটা দেখাও। এটা হচ্ছে 213 লিটার 11 CFT fridge, উপরে ডিপ নিচে নর্মাল। ভিতরে স্পেসটা একটু দেখি, এই যে ভিতরে স্পেস, উপরের অংশ ডিপ এবং নিচের অংশ নর্মাল। 213 লিটার পেয়ে যাবেন। এটা 35,390, তো এটা ডিসকাউন্ট দিয়ে 32,900 টাকা রাখবো আপনাদের জন্য। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা দেখাও। 213 লিটারের মধ্যে একটা কালার আছে, এবং 213 লিটারের মধ্যে ওই কালারটা দেখানোর পরে তারপরে এখানে আরেকটি কালার আছে 213 লিটারের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখাও। আর 213 লিটারের মধ্যে একটা ডিজিটাল ডিসপ্লের ফ্রিজ রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, 37,990 টাকা। এইটা শোরুমে আসবেন, শোরুমে আসলে 35,500 টাকা রাখবো। উপরের অংশ ডিপ, নিচের অংশ normal. 213 litre, black colour, digital display system. এটা হচ্ছে 213 11 সিএফটি। তো এই ধরনের ফ্রিজ নিতে হলে শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব পাঠিয়ে দেওয়ার জন্য। তারপরে 213-র পরে 223 লিটার 12.5 সিএফটি, এই ফ্রিজটা দেখাও। এটা হচ্ছে 12.5 সিএফটি। হ্যাঁ, উপরের অংশ ডিপ, নিচে নর্মাল। এই যে ডিপ, ডিপ অংশের লাইট রয়েছে। এটা হচ্ছে 40,290, বাট অফার প্রাইস থাকবে 35,500। এটা হচ্ছে 31,990, অফার প্রাইসে নিতে পারবেন মাত্র মাত্র 28,500 টাকায়। এখানে দুইটা ফ্রিজ আছে, একটা সিলভার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। 42,090 টাকা, 250 লিটার। এটা হচ্ছে 43,790, 250 লিটার, ডিজিটাল ডিসপ্লে। এটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে সিলভার কালার। তো যারা দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। একটু এটার ভিতরে স্পেসটা দেখো, এটা উপরে ডিপ এবং নিচে নর্মাল। দেখো এটা হচ্ছে 250 লিটার, 250 লিটার। তো এই ধরনের ফ্রিজ নিতে চাইলে শোরুমে আসবেন, 40,000 টাকার নিচে রাখা যাবে। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে 51,900 টাকা, 312 লিটার। তারপরে এখানে রয়েছে 2F1 নন ফ্রস্টের যে মডেলটি রয়েছে সেটা রয়েছে। আর এখানে এদিকে আসো, 223 লিটার আরেকটি মডেল রয়েছে, এটা হচ্ছে 38,790 টাকা, ফুল প্রিন্টের মধ্যে। প্রিন্টটা দেখাও, 38,790। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, প্রিন্টটা দেখাও, এটা হচ্ছে 38,790, খুবই সুন্দর চমৎকার একটা প্রিন্ট, 38,790। তো এটা অফার প্রাইস দিয়ে আপনার হচ্ছে 35,500 টাকা রাখবো। উপরের অংশ ডিপ, নিচের অংশ নর্মাল। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন। পাশাপাশি এদিকে আরও ফ্রিজ আছে, এদিকে ব্ল্যাক কালারের মধ্যে যে এটা হচ্ছে 2S2 DD, 2S2 DD, 282 litre, touch panel, 45,890 টাকা দাম। এটা আছে 46,090 টাকা। এটা হচ্ছে 2N5, 316 litre. এই ফ্রিজটা দেখাও, এটা হচ্ছে 337 লিটার, 43,890 টাকা। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ, কালারটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড বিসিএম ডোরের মধ্যে। আর উপরের অংশটা, এই যে উপরের অংশ ডিপ, এটা জায়গাটা দেখা, হ্যাঁ ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে, নর্মাল অংশটা বড় রয়েছে। এই ধরনের ফ্রিজ যারা পারচেস করতে চান তারাও শোরুমে চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড ব্রাঞ্চ। আর এখানে ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল প্রোডাক্টের সকল প্রোডাক্টই রয়েছে। এখানে যে 307 লিটার, 307 লিটার, এটা আছে 312 লিটার, 51,990, 50,490, এটা রয়েছে 51,490। এটা হলো কত? 380 লিটার ডিজিটাল ডিসপ্লে, 56,790 টাকা। এখানে 341 লিটার রয়েছে, এটা রয়েছে 307 লিটার। এখানে একটা মডেল রয়েছে, এটা কত? 347 লিটার, 50,890 টাকা। 347 লিটার ক্যাপাসিটি, 50,890 টাকা। উপরের অংশ ডিপ, নিচের অংশ নর্মাল। এই যে ভিতরে স্পেসটা হিউজ জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে, সাজানো গোছানো একটা ফ্রিজ এবং এটার সাইডে প্রচুর জায়গা রয়েছে। এবারে ডিপ অংশে লাইট রয়েছে, নিচে অংশ নর্মাল। এটা হলো 347 লিটার, কালারটা খুবই সুন্দর, 50,890 টাকা। ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে 45,900 টাকায় নিতে পারবেন। তো সরাসরি দেখে নিতে চাইলে এই ধরনের আরও অনেক ফ্রিজ আছে, এই পাশে আসো। তো এখানে ডাবল ডোরের কিছু ফ্রিজ রয়েছে। ডাবল ডোর আপনার হচ্ছে যে 4CO নন ফ্রস্টের 430 লিটার, 430 লিটার ক্যাপাসিটি, নন ফ্রস্ট, কোনো আইস হবে না, উপর অংশ ডিপ, নিচের অংশ নর্মাল। এটা হচ্ছে 430 লিটার ফ্রিজ, এটা 4CO model, 65,490, কিন্তু ডিসকাউন্ট থাকবে। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন। এখানে যে মডেলটি রয়েছে এটা হচ্ছে 380 লিটার, ব্ল্যাক কালারের মধ্যে 380 লিটার, এই যে দেখছেন উপরে ডিপ নিচে নর্মাল, 380 লিটার 56,790 টাকা, বাট অফার প্রাইস এটা রাখবো হচ্ছে 52,500 টাকা। এটা হচ্ছে 2F1 নন ফ্রস্ট, উপরে আইস হবে না, ডিপ অংশ উপরে নিচে নর্মাল, নন ফ্রস্ট, কোনো আইস হবে না, শুধুমাত্র খাবারটাই শক্ত হবে। যারা এই ধরনের ফ্রিজ পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা 44,890, এটা 40,900 টাকা রাখবো ডিসকাউন্ট দিয়ে। পরে এটা হচ্ছে ডাবল ডোরের 619 লিটার ক্যাপাসিটি, প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্রিজ, 1,17,990 টাকা। Side by side 619 litre double door premium refrigerator, এক ফ্রেমে দেখেন খুবই সুন্দর লাগছে, এটাও নিতে পারেন 1,17,990, বাট এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 1,05,990 টাকা রাখবো এটা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে। আর পাশাপাশি কোম্পানির যে ডাবল মিলিয়নের অফার আছে সেখানে 200 টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। তারপরে এদিকে আসো, এদিকে আসো, এই যে এটা হচ্ছে 348 লিটার, এটা হচ্ছে 341 লিটার। এই ফ্রিজটা ফোকাস করো, এই ফ্রিজটা হচ্ছে 341 লিটার, 48,990 টাকা। এটা হচ্ছে গ্লসি ফিনিশিং, এই যে দেখুন উপরে খুবই সুন্দর একটা ফিনিশিং আছে গ্লাসের উপরে, কালারটাও ইউনিক, উপরের অংশ ডিপ, নিচের অংশ নর্মাল, এবং এখানে ট্রান্সপারেন্ট ট্রেগুলি রয়েছে। তো এটা প্রিমিয়াম একটা ফ্রিজ, আর এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে 44,990 টাকা, 44,990 টাকা। তারপরে ডাবল ডোরের 563 লিটারের মধ্যে একটা ফ্রিজ রয়েছে, এটা হচ্ছে 563 লিটার 93,990, বাট এটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে রাখবো হচ্ছে 88,990 টাকা, 88,990 টাকা রাখবো। পাশাপাশি কোম্পানির যে ডাবল মিলিনিয়ার অফার আছে সেখানে 200 টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। 563 লিটারের ফ্রিজ এটা। এটার মধ্যে একটা ডিজিটাল ডিসপ্লে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। 98,990 টাকা, কিন্তু এটাতে 8,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট রয়েছে এই মুহূর্তে। 563 লিটারের এই ফ্রিজটিতে 8,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট রয়েছে। এটা আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারবেন, টঙ্গী স্টেশন রোড branch, Champakali cinema hall market, Walton showroom. এই ফ্রিজটি হচ্ছে সাইড বাই সাইড, বাম পাশে পুরোটা ডিপ, ডান পাশে পুরোটা নর্মাল অংশ রয়েছে। 98,990, কিন্তু 8,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন। আর এটা হচ্ছে 386, 386 লিটার, 63,490 টাকা। কালারটা খুবই সুন্দর, প্রিমিয়াম একটা কালার। এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন, খুবই সুন্দর একটা ফ্রিজ। 386 লিটার, 63,490 টাকা। এইটা 59,500 টাকা রাখবো, 59,500 টাকা রাখবো। এখানে ডিপ রয়েছে, এখানে নর্মাল রয়েছে। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন, টঙ্গী স্টেশন রোড branch, Champakali cinema hall market, Walton showroom, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।